একদা এক নেংটি ইঁদুর খেলা করতে গেছিল। ঝোপে ঝাড়ে খেলা করে বন্ধুদের সঙ্গে তার মায়ের কথা মনে পড়লো। হঠাৎ মায়ের কথা মনে পড়াতে সে ছুটতে তাড়াহুড়ো করে মায়ের কাছে যেতে গিয়ে এক সিংহের কাঁচা ঘুম ভেঙে দিল। সিংহের নাকের ভেতর গিয়ে ঢুকে বসলো। তখন সিংহ দিল এক হাঁচি, হাঁচি দিয়েই নাক থেকে বের করে ওটাকে মারতে গেল। তখন নেংটি কাকুতি মিনতি করে বলল, প্রভু আপনি আমাকে মারবেন না, হয়তো আমি কোনো উপকারেও আসতে পারি আপনার। তখন সিংহ মুচকি হেসে বলল, হায় রে নেংটি, তুই আমার উপকার করবি, এটা তো শুনেও আমার হাসি পাচ্ছে। তা তুই যখন এত করে কাকতি মিনতি করছিস, ঠিক আছে, আমি তোকে ছেড়ে দিলাম, ঠিক আছে, দেখা যাক কি হয়। এই বলে হেসে দিয়ে নেংটিকে ছেড়ে দিল। নেংটি তো প্রাণটা ফিরে পেয়ে আহ বেঁচে গেলাম বলেই একটা দীর্ঘশ্বাস ফেলে দে ছুট মায়ের কাছে। এভাবে দিন যায় রাত যায়। কয়েক মাস পর একদিন সিংহর প্রচুর খিদে পেয়েছে। সকাল থেকে ঘুরে ঘুরে আহারের জন্য ঘুরে বেড়াচ্ছে বনে জঙ্গলে। হঠাৎ একদল শিকারী এসেছে ওই জঙ্গলে ফাঁদ পাততে, আর সেই শিকারির জালে ধরা পড়লো ওই সিংহ। জালে ধরা পড়ে সিংহ গর্জন করতে লাগলো। তখন এই গর্জন শুনতে পেয়ে সেই নেংটি ভাবলো, এই তো আমার সেই প্রভুর আওয়াজ যে আমাকে একদিন প্রাণ ভিক্ষা দিয়েছিল, যাই না গিয়ে একবার দেখি যে আমার প্রভু কিনা। তখন নেংটিটা ছুটতে ছুটতে এলো, এসে দেখে সত্যি সেই সিংহটাই ওই শিকারীদের জালে ধরা পড়েছে। তখন নেংটি বলল, প্রভু আপনি বিচলিত হবেন না, আপনি ভয় পাবেন না, আমি এসে গেছি, আমি আপনাকে এই ফাঁদ থেকে বাঁচাবো। তখন সিংহ বলল, কিরে নেংটি, আমি সিংহ হয়েও আমি এই শিকারীদের জাল থেকে বেরোতে পারছি না, আর তুই আমাকে কিভাবে বাঁচাবি? তখন নেংটি বলল, প্রভু আপনি আমাকে এভাবে অবজ্ঞা করবেন না, দেখুন না, আপনি আর কথা বাড়াবেন না, আমরা দুজন কথা বলতে বলতে আবার শিকারি এসে গেলে তখন আপনাকে আবার মেরে ফেলবে, তার থেকে বরং আপনি চুপচাপ জালের ভেতর বসুন, দেখুন আমি কি করছি। এই বলে নেংটি তাড়াহুড়ো করে তার ওই কুচকুচে ধারালো দাঁত দিয়ে কুটুস কুটুস করে জালটিকে কেটে সিংহকে মুক্ত করে দিল। তখন সিংহ বলল, হ্যাঁ নেংটি, সত্যি আমি তোর কাছে কৃতজ্ঞ। আমি সেদিন তোকে যদি প্রাণ ভিক্ষাটা না দিতাম, হয়তো আজ আমার প্রাণটাই বিসর্জন দিতে হতো এই শিকারীদের হাতে। সত্যি নেংটি, তোকে ধন্যবাদ। তখন নেংটি বলল, হ্যাঁ প্রভু, আমি তো এটাই বলতে যাচ্ছিলাম, আপনি আমাকে ছোট্ট বলে অবজ্ঞা করেছিলেন, দেখেছেন আজ ছোট্ট হয়েও আপনার মতো সিংহ মহারাজকে আমি মুক্ত করতে পারলাম, আপনারও জীবনটা আমি ফিরিয়ে দিলাম। তখন সিংহ খুশি হয়ে সিংহের আহারের জন্য বেরিয়ে পড়ল নেংটিকে ধন্যবাদ দিয়ে। তখন নেংটি ছুটে তার মায়ের কাছে চলে গেল। দুর্বলকে কখনোই অবহেলা করবেন না, দুর্বল ব্যক্তিও হয়তো আপনার একদিন কাজে লাগবে। ছোট বলে কখনো অবহেলা অবজ্ঞা করা উচিত নয়। আজ আমরা এই পৃথিবীতে আমরা ভাবছি আমরা বড়, কিন্তু শিক্ষার অনেক কিছুই আছে। আজ যে বাচ্চাটা ভূমিষ্ঠ হয়েছে পৃথিবীতে, তার কাছ থেকেও অনেক কিছু শেখার আছে আমাদের। তাই কখনোই ছোট বলে, দুর্বল বলে কাউকে অবহেলা বা অবজ্ঞা করা একদমই উচিত না। কী গো বন্ধু, ঠিক বললাম তো? আর এই যে আমার গল্পটা কেমন লাগলো কমেন্টে বলতে কিন্তু একদমই ভুলবে না। আমি কিন্তু তোমাদের অপেক্ষায় থাকলাম। হ্যালো ফ্রেন্ডস, তুমি আমার ভিডিওটা কোথা থেকে দেখছো? ইউটিউব থেকে? তাহলে সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। আর গল্পটা কেমন হয়েছে বলবে কিন্তু, কেমন? আর ফেসবুক থেকে দেখলে ফলোটা করে দিও, লাইকটা অবশ্যই করবে, কেমন? টাটা, নতুন বছরে সবাই অনেক অনেক ভালো থেকো।